LIC launch করলো একটা দুর্দান্ত প্ল্যান, যার নাম থ্রি জেনারেশন স্কিম। যদি আপনার সন্তানের বয়স হয় 5 বছরের মধ্যে, তবে 16 বছর প্রতিদিন সঞ্চয় করুন মাত্র 200 টাকা। আপনার সন্তানের বয়স যখন 23 বছর হবে, আপনি পাবেন 1,20,000 টাকা প্রতি বছর। প্রথম জেনারেশন আপনি পাচ্ছেন সারা জীবন ধরে প্রতি বছর 1,20,000 টাকা। সেকেন্ড জেনারেশন আপনার সন্তান পাবে সারা জীবন ধরে 1,20,000 টাকা প্রতি বছর। জেনারেশন অর্থাৎ আপনার নাতি পাবে 12 লক্ষ টাকা। কি বন্ধু, হলো তো থ্রি জেনারেশন স্কিম? এছাড়াও থাকছে আরও আরও অনেক সুযোগ সুবিধা। আপনার সন্তানের জন্য বিমা থাকছে 12 লক্ষ টাকার, এর সঙ্গে থাকছে লোনের সুবিধা, আরও থাকছে ইনকাম ট্যাক্সের ছাড়, এছাড়াও থাকছে সম্পূর্ণভাবে জিএসটির করমুক্ত। তো বন্ধুরা, যদি আপনাদের এই প্ল্যানটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন আপনাদের এই প্ল্যানটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।